বৈশাখ মাসের এই রোদে কাঁচা পাকা আম দিয়ে আমসত্ত্ব না বানালে মনে হয় বড় একটা কিছু মিস করে ফেলবো। যেহেতু আমাদের বাড়ি গ্রামে আর আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক আম গাছ আছে, তাহলে তো আর আমসত্ত্ব বানাতে কোনো সমস্যা নেই। আর এখন বাজারেও তো আম একদমই সস্তা। আপনারাও কিন্তু ইচ্ছা করলে অল্প একটু কষ্ট করলেই আমসত্ত্ব বানিয়ে 12 মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমসত্ত্ব বানানোর জন্য সকালবেলা আম পাড়তে গাছে চলে গেলাম। তারপরে গাছ থেকে কিছু আম পেড়ে আমগুলো আগে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়ানোর পরে আমগুলা পানিতে ভিজিয়ে রাখছিলাম কতক্ষণ কষ বের হওয়ার জন্য, যেহেতু কাঁচা আম এগুলার মধ্যে অনেক বেশি কষ। তারপরে ভালোভাবে আমগুলা ধুয়ে ছোট ছোট করে টুকরা করে কেটে বড় একটা হাঁড়িতে সিদ্ধ করতে দিলাম। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি দিছি, বেশি পানি কিন্তু আমি দেই নাই। বেশি পানি দিলে আমের রস শুকাতে অনেক সময় লাগবে। 5 মিনিটের মতো সিদ্ধ করার পরে আম থেকেও একটু পানি ছাড়তে শুরু হয়েছে। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই কিন্তু আমগুলো একদম নরম হয়ে গেছে। চুলা থেকে আমগুলা নামিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে আমের রসগুলা বের করে নিছি। এখন যেই পরিমাণ রোদ উঠে, এই রোদে যদি একটু কষ্ট করে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চারা বা আপনাদের পরিবারের বড় সদস্যরাও এই আমসত্ত্ব অনেক বেশি পছন্দ করবে আমার মনে হয়। আর এইবার আমাদের এলাকায় অন্যবারের তুলনায় অনেক বেশি আম হয়েছে। একটু কষ্ট করলে যদি পরিবারের মুখে হাসি ফুটানো যায়, তখন তো আর আমাদের কষ্ট আর মনেই থাকে না। আমের রস এক সাইডে রেখে চুলায় একটা শুকনা তাওয়া বসিয়ে কয়েকটা শুকনা মরিচ আর পাঁচফোড়ন ভালোভাবে ভেজে নিছি। তারপর অফ ক্যামেরা এগুলো আমি গুঁড়া করে নিছিলাম। এরপরে আমের রস সবটুকু একটা কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে নিছিলাম। আপনারা যদি মনে করেন যে এটা বেশি টক রাখবেন, তাহলে চিনির পরিমাণ অল্প দিবেন। আর আমার একটু বাচ্চারা আমসত্ত্ব মিষ্টি খেতে পছন্দ করে, তো এই কারণে আমি একটু মিষ্টি দিছি। তারপরে ওই যে ভেজে রাখা শুকনা মরিচের গুঁড়া আর পাঁচফোড়ন কিন্তু আমি সবার শেষে দিব, কারণ আমার মনে হয় যে পাঁচফোড়ন সবার শেষে দিলে পাঁচফোড়নের গন্ধটা বেশি থাকে। এই কারণে চিনি আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে অনবরত নাড়তেই রয়েছি অনেকক্ষণ। পরিমাণ মতো চিনি, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে অনেকক্ষণ পর্যন্ত আমের রস জাল করে নিছি। আমের রস যখন অনেক গাঢ় হয়ে আসছে, আমি এই আমসত্ত্ব শুকানোর জন্য একটা বড় ঢাকনি নিছি। আমসত্ত্বটা যেহেতু আমি অনেক বড় বানাবো আর অনেক মোটা, এই কারণে আমি বেশি ভারী করে ঢাকনিতে মেলে দিছি। আর একটা ছোট্ট স্টিলের প্লেটে দিছিলাম, ওইটা মাত্র 2 দিন লাগছে, ওইটা 2 দিনে একদম শুকায় শেষ হয়ে গেছে। আমসত্ত্ব বানানোর সময় প্রথম দিন থেকে এত বিরক্ত করা শুরু করছিল আমার মেয়ে এটা কেটে দেওয়ার জন্য। কয়েক জায়গায় কিন্তু আঙ্গুল দিয়ে ছাপও করে দিছে। 2 দিন পরে ছোট প্লেটেরটা শুকায় গেছিলো, ওইটা কিন্তু আমি আমার মেয়েরে কাইটা দিছিলাম খাওয়ার জন্য। তারপরে সর্বমোট 4 দিন রোদে দেওয়ার পরে আমার বড় ঢাকনির আমসত্ত্বটা শুকাইছে। আমাদের এলাকায় কিন্তু কয়েকদিন যাবৎ টানা মানে কোনো বৃষ্টি নাই, এই কারণে 4 দিন রোদে দেওয়ার পরে শুকাইছে। আপনাদের হয়তোবা বৃষ্টি থাকলে একটু বেশি সময় লাগবে। শুকানোর পরে আমসত্ত্বের কালারটা একদম লাল হয়ে গেছে। আমার কাছে এত ভালো লাগতেছিল দেখতে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
আপনাদেরকে আমি এই যে উল্টো করে দেখাইতেছি, দেখেন আর পড়ে না কিন্তু ঢাকনি থেকে। যেমন লোভনীয় হয়েছে দেখতে, তেমনই খেতে অনেক মজা হয়েছে। একটু কষ্ট না করলে কি ভালো জিনিস পাওয়া যায়? সবাই তো জানেন যে বাড়িতে বানানো জিনিস ছোটদের জন্য কতটা ভালো, কতটা স্বাস্থ্যকর। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে যদি কেউ সম্পূর্ণ দেখে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখলে প্লিজ ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আপনারা পারলে লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহ আরও অনেক বাড়ে। আমসত্ত্বটা আমি যখন কাটতেছিলাম এর মধ্যে দিয়ে কিন্তু আমি খাইতেছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতেছেন কতটা মোটা হয়েছে এই আমসত্ত্ব। আপনারা ইচ্ছা করলে পাতলা করে বানিয়ে বাসায় খেতে পারেন। এই সিজনে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন সবাই।